এ পৃথিবীতে সবচাইতে বড় সম্পর্ক মানুষের সাথে তার মা বাবার। তাদেরকে অনেকে আলাদা করে দিয়ে তাদের হক আদায় করছি না। বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন সংস্থার মাধ্যমে আজ আমরা দেখতে পাচ্ছি এরা বৃদ্ধাশ্রম তৈরি করছে। আল্লাহ পাক যে সমস্ত সম্পর্কগুলো সংরক্ষণ করার জন্য, ঠিক রাখার জন্য আদেশ দিয়েছে, এই সম্পর্কগুলো ঠিক রাখার চেষ্টা যারা করে তারা বুদ্ধিমান। এ পৃথিবীতে সবচাইতে বড় সম্পর্ক মানুষের সাথে তার মা বাবার। কার? মা বাবার সাথে সম্পর্ক আজ আমাদের হাজারো মানুষের ঠিক থাকছে না। তাদেরকে অনেকে আলাদা করে দিয়ে তাদের হক আদায় করছি না। এটা আল্লাহর নির্দেশের বাইরে চলে যাওয়ার কারণে আমাদের জীবনের অনেক কিছু কাঙ্ক্ষিত মানের যেটা অর্জন করা দরকার হচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন সংস্থার মাধ্যমে আজ আমরা দেখতে পাচ্ছি এরা বৃদ্ধাশ্রম তৈরি করছে। মানুষের সাথে তার সম্পর্ক রক্তের যেটা, তার মা বাবা, তার বোন, তার ভাই, তার চাচা, তার ফুফু। যদিও শব্দগুলো ছোট ছোট মনে হচ্ছে, আমাদের উচিত বুদ্ধিমান যদি আমরা হতে চাই এই সম্পর্কগুলো যেন দুনিয়ায় ঠিক থাকে। নামাজ পড়া, রোজা রাখার মতোই নিকট আত্মীয় রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, এই সম্পর্ক অটুট রাখা ওই রকম ফরজ। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এটা আমল করার তৌফিক দাও, বলেন আমিন। যারা সবর করে এই পৃথিবীতে, এই পৃথিবীতে সবরের মাধ্যমে যত বিপদ আপদ মুসিবত আছে এগুলো মোকাবেলা করে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। ওমান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা মিন কুল্লি বাব। রব্বুল আলামিন বলেন, এই বুদ্ধিমান মানুষগুলোকে কিয়ামতের দিন আমি আল্লাহ তার সন্তানাদি, তার মা বাবা, তার স্ত্রী পুত্র এদের সাথে একত্রে জান্নাতে পাঠাবো। জান্নাতের প্রতিটা দরজা দিয়ে ফেরেশতারা তাদের welcome জানাবে। জোরে বলেন আমিন।